হ্যালো, গুড ইভিনিং, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর welcome back আর একটা নতুন মেকআপের ভিডিওতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ওখানে ফার্স্ট আমি স্কিনটা ভালো করে মুছে নিচ্ছি, তোমরাও তাই করবে, ভালো করে মুছে নেবে। আচ্ছা, এখানে আমি ফার্স্ট বলে দিই, সেটা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ডের জন্য সরি, সেদিনকে শাড়িটা যেহেতু পরেছিলাম এরকমভাবেই ফ্যান অফ করে, বাট মেকআপ তো আর ফ্যান অফ করে করা পসিবল নয়, সেই জন্য ফ্যানটা চালানোর পর পিছনের আমার ব্যাকগ্রাউন্ড নড়ে নড়ে বেড়াচ্ছিলো। আর এর মধ্যে আমি শুরু করে দিলাম মেকআপ। তো ফার্স্ট এখানে আমি টোনার ইউজ করলাম, প্লামের টোনার। আর এই টোনারটা না ভীষণ ভালো, খুব একটা মিষ্টি গন্ধ আছে, তো যাদের পক্ষে এটা সম্ভব কেনা তো কিনতে পারো, আদারওয়াইজ আরও অনেক টোনার আছে। মধ্যে কথা টোনার ইউজ করবে যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের। এরপর তোমার কাছে যদি এই হালে বড়লোক যদি তুমি হয়ে থাকো, বড়লোকোজ, তো তুমি এই ফ্যানটা ইউজ করবে। আর মাঝে মাঝে একটা এমন এমন পছন্দের গান আসছিলো যে আমি জাস্ট জাস্ট নেচে উঠছিলাম। তো যাই হোক, এখানে ফ্যানটা দিয়ে ভালো করে টোনারটা শুকাবে, টোনারটা শুকানোটা ভীষণ ইম্পর্টেন্ট। আর তারপর আরেকটা প্রোডাক্ট অ্যাপ্লাই করব। এই যে এই 2 মিনিট সময় দেওয়ার পর যখন টোনারটা টোটালি স্কিনে অ্যাবজর্ব করে নেবে, স্কিনটা বেশ ঠান্ডা ঠান্ডা মনে হবে, সেই মোমেন্টে ইউজ করতে হবে যে কোনো ধরনের ময়শ্চারাইজার, যেটা তুমি কমফোর্টেবল, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল, সেখানে সেটা পন্ডসের ক্রিমও হতে পারে। হ্যাঁ, তবে উইন্টার যেহেতু আসছে তো সেজন্য হাইড্রেট করবে স্কিনটা, এমনই কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করবে। আচ্ছা, এরপর আসে প্রাইমার। তো এখানে আমি ব্রাইডাল যে প্রাইমারটা আমি ইউজ করি অ্যাকোয়াসফট, তো ওটা ইউজ করবো না, এখানে আমি একটা কালার বারের ফাউন্ডেশন ইউজ করবো, তখন প্রাইমার ইউজ করবো। আজকের মেকআপটা আমি যতটা পেরেছি লো বাজেট বা মিডিয়াম বাজেট যাকে বলা হয়, আর লো বাজেটই বলছি, সেই বাজেটের মধ্যে মেকআপ কমপ্লিট করার। তো এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড যে কোম্পানিটা আছে সেই কোম্পানির একটা কালার কারেক্টার। কারেক্টারটা যে খুব ভালো ইয়ে দেয় তা নয়, তবে যদি তুমি মোটামুটি গেস্ট লুক করো তার জন্য কিন্তু একদম ঠিকঠাক। তবে ব্রাইডের জন্য বা ব্রাইডের বান্ধবী একদম ব্যবহার করবে না, কারণ এটা তোমাদের যে পরিমাণ যুদ্ধ হয় একটা বিয়ে বাড়িতে তাদের জন্য নয়। যারা 1-2 ঘন্টার মতন আমার মতন যাও, খাওয়া দাওয়া করো, টুক করে নিজের রাস্তা নিজে দেখে নাও, তাদের জন্য এটা একদম ঠিকঠাক। আচ্ছা, যেটা অ্যাপ্লাই করলাম কারেক্টার, তার উপরে একটা লাইট শেডের কনসিলার ইউজ করছি। এটা আমার ফেয়ার শেডের কনসিলার। তো এটা ইউজ করার কারণ হচ্ছে যে ওই অরেঞ্জিস ব্যাপারটা যেন না আসে। এটা একবারে ডাবল করে নিয়েছি যাতে একটাই লেয়ার পড়ে। আর মেকআপে যত লেয়ার কম দেবে তত মেকআপ ফ্ললেস হবে, দেখতে খুব সুন্দর হবে এবং তার একটা আলট্রা ফিনিশ। এই ফিনিশিং ব্যাপারটার জন্যই তোমরা আমাদেরকে বুক করো। তো আমি সেগুলো সব বলে দিচ্ছি। দেখো, এইগুলো কিন্তু আমি পয়সা দিয়ে শিখেছি, তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি, উদারতাই আমি বলে দিচ্ছি। তো এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে ব্লেন্ড করা। হাতে যতই ব্যথা করুক তোমাকে ব্লেন্ড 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 করেই যেতে হবে। এরপর আসছি ফাউন্ডেশন। যেহেতু উইন্টার আসছে, উইন্টারের সবথেকে ভালো ফাউন্ডেশন হচ্ছে নার্স, বাট নার্স তো সবার পক্ষে ব্যবহার করা সম্ভব নয়, তার জন্য এটা সাবস্টিটিউট যেটা আছে, যেটা উইন্টারে খুব ভালো কাজে দেয়, সেটা হচ্ছে প্যাক। তো আমি এখানে প্যাকের ফাউন্ডেশনটাই তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি। ফার্স্ট আমি শেডটা চেক করছি যে আমি ঠিকঠাক মিক্স অ্যান্ড ম্যাচ করেছি নাকি। আমার গলার শেডের সঙ্গে আমার মুখের শেড যদি ঠিকঠাক হয়ে থাকে, যদিও বা আমি গলায় খুব একটা প্রেপ কিছু করিনি, তাও ব্লেন্ড করে দেখছি যে দুটো যদি ইকুয়াল হয়ে যায় তাহলে জানবে তুমি ঠিকঠাক শেড ক্রিয়েট করেছো। এই শেডিং ব্যাপারটা কিন্তু সত্যি বলতে গেলে কোনো না কোনো ম্যামের কাছ থেকে শিখতেই হবে তোমাকে, এটা হাতে ধরে শেখানোর বিষয়। এটা আমি যতই মুখে বলি, যারা কাজ জানো তারা তো বুঝতে পারবে, যারা জানো না তারা আর বুঝতে পারবে না। তো এটা দুটো আমি দেখো এক একটা পোর্শন ফেসের দেখো, ফার্স্ট আমি ডান সাইডে ইউজ করলাম, তারপর আমি ব্লেন্ড করলাম, তারপর আমি কপালে ইউজ করলাম, আবার ব্লেন্ড করলাম, তারপর আমি বাঁ সাইডে আবার অ্যাপ্লাই করছি, আবার ব্লেন্ড করছি। অনেক ক্রিয়েটার্সদের মুখে দেখবে পুরোটা ডট ডট নিয়ে নেয়, তারপর তারা ব্লেন্ড করে। ওটা কিন্তু অনেকটা হার্ড, যারা বিগিনার তারা তো করবেই না। আমি এক বছর এই প্রফেশনে থাকা সত্ত্বেও আমি এটা করি না, কারণ এটা ব্লেন্ড করতে রীতিমতন হাতে ব্যথা হয়ে যায়। তো আমি এই জিনিসটাকে একদম পছন্দ করি না, তার জন্য আমি একটু একটু করে অ্যাপ্লাই করি, একটু একটু করে ব্লেন্ড করি। এটা আমার মনে হয় ইজিলি ব্লেন্ড হয়ে যায়। তো তোমরা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারো। তো যেহেতু তোমরা মেকআপ মোটামুটি সবাই জানো কোনটার পর কোনটা কী অ্যাপ্লাই করতে হয়, তো এটা কি নিশ্চয়ই এতক্ষণ সবাই জেনে গেছো, কমেন্ট বক্সে জানাও। ফাউন্ডেশনের পর এটা আমি কী ইউজ করলাম। তো যেটা ইউজ করলাম আমি অনেকটা লাইট শেডের ইউজ করছি, যেটা কালার কারেক্টার করার পর আমি এই শেডটা ইউজ করেছিলাম। আর আমি একটু আপলিফট টাইপের মেকআপ করতে চাইছিলাম, তার জন্য সব কিছু আমি একটু টান টান করে করেছি। এই টেকনিকগুলো তোমরা মাঝে মধ্যে ফলো করতে পারো, দেখবে মেকআপটা আরও ফ্ললেস হতে মানে হবে। এবার তুমি যত ভালো করে ব্লেন্ড করতে পারবে তোমার মেকআপ ততটা দেখতে সুন্দর লাগবে। আর মেকআপের সবথেকে বড় মজার ব্যাপার হচ্ছে ব্লেন্ড। আমি বলেই দিচ্ছি, যত ভালো করে ব্লেন্ড করতে পারবে মেকআপ তত ফ্ললেস হবে, তত যেন মনে হবে প্রফেশনাল কারোর কাছে মেকআপ করেছো। বেশি কিছু না, আমি যখন হাতে ব্যথা করতে শুরু করি তখন ডান হাত বাঁ হাত দুটো করে মিলিয়ে আমি ব্লেন্ড করতে শুরু করি, মাঝে মধ্যে দেখতেও পাবে। আর এমন কোনো জায়গায় ব্লেন্ড করতে বাদ দেবে না যেটা খাপছাড়া দেখতে লাগে। এখানে আমি একটাই বলে দিই, আমি ইনসাইডের ব্লাশ ইউজ করি। ইনসাইডের ব্লাশ যদি কেউ ইউজ করে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার মনে হয় মাত্র 80 টাকা দাম নেয়, হ্যাঁ মাত্র 80 টাকা দাম একটা ব্লাশের, এবং এতটা পিগমেন্টেড যে আমি সবাইকে রেকমেন্ড করি এটা। আর এরপর ইনসাইডের একটা নতুন প্রোডাক্ট আমি নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে স্টিক হাইলাইটার আর কন্ট্যুর। তো এটা আমি নেওয়ার জন্য বারণ করব, আমার যে প্রোডাক্ট ভালো লাগে আমি সেগুলো তোমাদেরকে শেয়ার করি, যেগুলো ভালো লাগে না সেগুলো আমি তোমাদেরকে ডিরেক্ট বলে দিই। তো এখানে কন্ট্যুর স্টিকটা আমার একটুও ভালো লাগেনি, বড্ড প্যাচি প্যাচি টাইপের। তারপর <clears throat> যেটা তোমার হাইলাইটার স্টিক, এরপরেই যেটা ব্যবহার করব। আর এখানে বলে দিই আমি একটু একটু করে ব্যবহার করছি, একটু একটু করে ব্লেন্ড করছি। এই যে হাইলাইটার স্টিকটা এখন আমি ইউজ করছি, এই হাইলাইটার স্টিকটা একটুও ভালো না। কন্ট্যুরটা যদিও বা একটু একটু ভালো, হাইলাইটারটা যদি মানে একটু বেশি পড়ে যায় এনি how, তো আমি এখানে ভয়ে ভয়ে একটু একটু করে একটু একটু করে ব্যবহার করছিলাম। তো এটা আমার একদম ভালো লাগেনি। এবার মেকআপটা সেট করার জন্য আছে ট্রান্সলুসেন্ট পাউডার। আমি এখানে মার্সের ইউজ করছি। আমি আজকে যেহেতু সবগুলোই মোটামুটি একটা মানে অ্যাফোর্ডেবল ব্র্যান্ডগুলো আমি ব্যবহার করেছি সেই অনুপাতে শুধুমাত্র এই কনসিলারটা ইউজ করিনি অ্যাফোর্ডেবল, যদি বা শপরেল এখন যেহেতু আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে জিনিসপত্র বের করছে। যারা চাও সত্যিই একটু ভালো রেজাল্ট, একটু নার্স বা হুডা বিউটির মতন ফিনিশিং, তারা চাইলে শপরেল ইউজ করতে পারো। তো এখানে কনসিলার আমি লাইট বেসেরই করে নিচ্ছিলাম আইলিডের মধ্যে। এটা তোমরা এখন মোটামুটি সবাই মেকআপ ভিডিও দেখে দেখে শিখে গেছো, তো ওই বেশি কিছু না, আমি ওইটাই ঘুরিয়ে ফিরিয়ে করছিলাম। আর এখানে আইলিডটা যতটা তুমি লাইট করতে পারবে ততটাই তোমার আয়ের কালারগুলো দেখতে খুব সুন্দর লাগবে। তো বেশি কিছু না, যা হয় এটা ব্লেন্ড করে নিয়েছি হালকা, খুব ন্যূনতম একটু আমি পাউডার ইউজ করি, ন্যূনতম। যদি বেশি করো তাহলে ফল আউট করবে, আমি আগেও বলেছি। তো বাকি যেটা এক্সেস যেটা ছিল সেটাকে আবার ঝেড়ে ফেলেও দিলাম। তো এরপর আমি আই মেকআপ করেছি। সেহেতু আমার কোলে ছিল, একে আমার হাতে একটা আয়না ছিল, সামনে একটা আয়না ছিল, প্লাস ক্যামেরা ছিল, এত কিছু হ্যান্ডেল করে না আমি আর ক্যামেরা দেখলাম না কি দেখলাম কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে আমি আই মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি আমার শাড়ির সাথে ম্যাচ করে করেছি, তোমরা তোমাদের শাড়ির সাথে যে কালারটা যাবে সেটা ইউজ করবে। আর এখানে আমি ইউজ করেছি কাজল, আর লাইনার আমি এখানে ইউজ করেছি প্যাকেট জেল লাইনার। আমি বলি এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বোধহয় মারাত্মক লাইনার, একবার যদি ভুল হয়ে যায় সেটা কারেকশন করা সত্যিই ইম্পসিবল। তো যাই হোক, এখানে আমি খুব সাবধানে লাইনার ইউজ করেছি। আর লাইনার ইউজ করা যে কী ঝামেলার প্রত্যেকটি মেয়েই জানে। আর এখানে আমি একটা উইং আইলাইনার নিয়েছিলাম, কারণ উইং আমার খুব ভালো লাগে। তো চলো অলমোস্ট মেকআপ শেষের দিকে। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে পাউডার যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ঝটপট করে নেবো, কিন্তু তার আগে যেটা সাদা সাদা ভাব রয়েছে তার জন্য আমি হালকা একটু মিস্ট অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কী হয়, মেকআপটা আরও সেটেল হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। এই ছোট্ট ছোটো ট্রিকগুলো ফলো করলে তোমাদের মেকআপও খুব ফ্ললেস হবে। মিস্টটা একটু শুকিয়ে গেলে আমি এখানে পাউডার প্রোডাক্ট ইউজ করবো, যেমন কন্ট্যুর, ব্লাশ। আচ্ছা তোমাদেরকে বলি, আমি বেশ কিছু কাজ করেছি, তোমরা তো সেগুলো কিছু কিছু হয়তো ব্লগে দেখেছো, কিছু কিছু হয়তো আমার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক স্টোরিতে দেখেছো। তো ভগবান বা ঈশ্বরের কৃপায়, অশেষ কৃপায় যে কাজগুলো করেছি সেই কাজগুলো করার পর আমি আমার মন মতন ইচ্ছে মতন একটা প্যালেট কেনার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে রিকর্ডের ব্লাশ প্যালেট। এই যে এই ব্লাশ প্যালেটটা আমি এখন নিয়ে নিয়েছি। এটা প্রচণ্ড পিগমেন্টেড আর ব্রাইডদের জন্য এটা খুবই ভালো, তবে খুব সাবধানে ব্যবহার করবে যেহেতু প্রচণ্ড পিগমেন্টেড। আর এটা এত সুন্দর একটা গ্লো দেয় ফেসে, তোমরা ইউজ না করলে হয়তো বুঝতেই পারবে না। আর দামটাও খুব একটা হাই বাজেট নয়, 1500-র মধ্যে এটা পাওয়া যায়। তো তোমরা যদি কেউ ব্লাশের পাগল হয়ে থাকো তাহলে এটা ডেফিনেটলি পারচেস করতে পারো, এটা খুবই ভালো। আর এখানে হাইলাইটার আমি হোজোর ইউজ করছি। আমি যখন ব্রাইডাল কোর্স করেছিলাম তখন সুবোধা এটা প্রচুর প্রোডাক্ট কেনার জন্য একটা গিফট করেছিল। আর ফেসেস কানাডার আমি কম্প্যাক্ট ইউজ করলাম। কম্প্যাক্ট ছাড়া সত্যি মেকআপ কমপ্লিট হয় না। আর লাস্ট এখানে একটা glow mist, glow spray use করেছি, যেটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর চলো এরপর তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিই কেমন হয়েছে।
এটা আমি টোটালি ন্যাচারাল লাইটে শ্যুট করেছি, আর এটা আমার ন্যাচারাল লাইটে তোমরা দেখতে পারো মেকআপটা কতটা ফ্ললেস হয়েছে। নিজে অল্প স্বল্প মেকআপ জেনে তোমাদেরকে 10 মিনিট ধরে যে যে জ্ঞানগুলো আমি দিলাম সেগুলো ঝটপট নিজের মুখে অ্যাপ্লাই করো। যারা অ্যাপ্লাই করতে জানে না তাদেরকে ভিডিওটা শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আপাতত টাটা।